আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমরা হয়তো অনেকেই জানো যে জাহাঙ্গীরনগরের যে সার্কুলার দিয়েছিল ওই সার্কুলার হচ্ছে নতুন করে আবার সংশোধন হয়েছে। তো আজকের এই ভিডিওতে জাহাঙ্গীরনগরের নতুন করে যে সংশোধিত সার্কুলার প্রকাশিত হয়েছে, তো এই সংশোধিতর মধ্যে তোমাদের কোন কোন ইউনিটে, বিশেষ করে যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেবে তাদের যে বি ইউনিট, সি ইউনিট, এই ইউনিটগুলোতে আসলে কি কি চেঞ্জ আসছে সেগুলো হচ্ছে আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে ইন ডিটেলসে আলোচনা করবো। এবং এখানে তোমাদের প্রশ্নের যে প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্নে কি কি পরিবর্তন আসবে সেই বিষয়ে হচ্ছে তোমাদের সাথে আজকে ইন ডিটেলসে আলোচনা করব। তো এখানে দেখো প্রথমে বলা আছে যে এটা হচ্ছে একটা সংশোধিত একটা বিজ্ঞপ্তি, এবং এখানে যারা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য হচ্ছে এটা প্রযোজ্য। এবং এখানে দেখো বলা আছে যে আবেদনের যে সময়সীমা, এটা নিয়ে বলা আছে যে আবেদন করা যাবে হচ্ছে 2 জানুয়ারি থেকে। এখানে কিন্তু 1 জানুয়ারির কথা ছিল, কিন্তু এটা চেঞ্জ করে হচ্ছে 2 জানুয়ারির কথা বলা হয়েছে এবং 2 জানুয়ারি থেকে হচ্ছে 20 জানুয়ারি 2025 পর্যন্ত হচ্ছে এই আবেদনটা করা যাবে। আর এখানে যে বড় একটা চেঞ্জ সেটা হচ্ছে তোমাদের আবেদন ফি কিন্তু কমানো হয়েছে জাহাঙ্গীরনগরে। যেমন এখানে দেখো চারটা ইউনিটের কথা বলছে, এ বি সি ডি, এই চারটা ইউনিটের আবেদন ফি কিন্তু 900 করে ছিল, কিন্তু এটা চেঞ্জ করে কিন্তু 700 টাকা করা হয়েছে। আর যারা হচ্ছে ইউনিটে পরীক্ষা দেবে ইউনিটের আবেদন ফি হচ্ছে 600 টাকা, এবং যারা হচ্ছে C1 ইউনিটে পরীক্ষা দেবে, যেটা হচ্ছে ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তারপর হচ্ছে আইবিএ জেইট প্রতিটি ইউনিট, এগুলোর জন্য হচ্ছে 500 টাকা আবেদন ফি। এবং এখানে তোমাদের আবেদন ফির সাথে হচ্ছে 1.2% সার্ভিস চার্জ প্রযোজ্য হবে, মানে 700 টাকার উপরে হচ্ছে 1.2% হচ্ছে সার্ভিস চার্জ, তারপর হচ্ছে 600-র উপরেও, এবং যারা হচ্ছে 500 টাকা দিয়ে আবেদন ফি করবে তাদের ক্ষেত্রে হচ্ছে 1.2% হচ্ছে সার্ভিস চার্জ এখানে নেওয়া হবে। আর এখানে ভর্তি পরীক্ষার যে তারিখ, সেই তারিখ সংক্রান্ত কিন্তু কোনো কিছু বলা হয়নি। এখানে শুধু বলা হয়েছে যে 9 থেকে 19 ফেব্রুয়ারি 2025-এ শুক্রবার এবং শনিবার ব্যতীত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু কোন ইউনিটের পরীক্ষা কবে সেটা কিন্তু জানানো হয়নি, এটা হচ্ছে পরবর্তী কোনো সময় আলাদা বিজ্ঞপ্তির মাধ্যমে হচ্ছে এই জিনিসটা তোমাদের জানানো হবে। এখন এখানে মিনিমাম যোগ্যতা মনে হয় আগের মতোই ছিল। যেমন এখানে দেখো যারা হচ্ছে পরীক্ষা দেবে হচ্ছে বি ইউনিট, তারপর হচ্ছে সি ইউনিট, এই ইউনিটগুলোতে যারা হচ্ছে পরীক্ষা দেবে, তারপর হচ্ছে যারা ইউনিটে পরীক্ষা দেবে তাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষা মিলিয়ে তোমাদের লাগবে হচ্ছে 8 পয়েন্ট। এবং যারা হচ্ছে বিজ্ঞান থেকে আর যারা হচ্ছে মানবিক ব্যবসায় শিক্ষা থেকে পরীক্ষা দেবে তাদের লাগবে হচ্ছে 7.50 এবং ইন্ডিভিজুয়ালি লাগবে হচ্ছে 3.50 করে। তো এটা তারপরে তোমরা হচ্ছে ইন ডিটেলসে পড়ে নিবা তোমাদের যা যা জানার প্রয়োজন। এখন আমরা হচ্ছে দেখব যে আমাদের যে হচ্ছে কোন কোন ইউনিটে কোন কোন সাবজেক্ট রয়েছে এবং সাবজেক্ট ওয়াইজ যে কন্ডিশনগুলো এখানে দেওয়া হয়েছে। নতুন করে সি ইউনিটে তোমরা জানো যে সি ইউনিটে অনেক পরিবর্তন আসছে, তো সি ইউনিটের বিষয়ে আমরা হচ্ছে ইন ডিটেলসে এখানে জানবো। তো এখানে দেখো প্রথমে বলা আছে যে এখানে কন্ডিশন দেওয়া আছে, এটা হচ্ছে তোমার তুমি যে পড়ে আসছো এইচএসসি তে, এইচএসসির উপরে হচ্ছে এই কন্ডিশনটা এখানে দেয়া আছে। এখানে কিন্তু বলাই আছে যে এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক বা হচ্ছে সমমান পরীক্ষার যে মিনিমাম জিপিএ ওইটা। আর এখানে হচ্ছে দেয়া আছে, এই পাশে দেয়া আছে হচ্ছে ভর্তি পরীক্ষায় তোমার যে জিপিএ অ্যাকোয়ার করতে হবে। তো এখানে দেখো তোমাদের বি ইউনিট যেটা, এই বি ইউনিট কিন্তু যেরকম ছিল ওই রকমই আছে, বি ইউনিটের মধ্যে চেঞ্জ নেই। তো বি ইউনিটে আগে যেরকম ছিল ওই রকমই। যেমন কেউ যদি অর্থনীতিতে পড়তে চায় তাহলে হচ্ছে তার এইচএসসি তে অর্থনীতি থাকা লাগবে, পাশাপাশি ইংরেজিতে হচ্ছে তোমাদের মিনিমাম এ গ্রেড লাগবে। আর ভর্তি পরীক্ষা দিয়ে তোমাদের হচ্ছে ইংরেজি ও সাধারণ গণিতে পৃথকভাবে মিনিমাম হচ্ছে 50% মার্ক পাওয়া লাগবে। তো এখন এখানে সাধারণ গণিতের কথা বলছে, তার মানে যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দিয়ে দেবে তারা কিন্তু ওই গণিতে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু পারবে না। সেক্ষেত্রে ওই তোমার হচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কিন্তু একটা ব্যাপক অ্যাচিভমেন্ট থাকবে এখানে, যে এই যে অর্থনীতিতে পড়ার জাহাঙ্গীরনগরে, যেটা মানে খুবই ভালো ডিপার্টমেন্ট জাহাঙ্গীরনগরের অর্থনীতি। তারপর ভূগোল ও পরিবেশ, এগুলোর মধ্যে তোমাদের মিনিমাম জিপিএ এগুলো দেওয়া ছিল, যেরকম ছিল ওইরকমই আছে, এখানে চেঞ্জ নেই। এখন আমাদের হচ্ছে আজকের ভিডিওর যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে সি ইউনিট। এই সি ইউনিটে তোমাদের যে নতুন ডিপার্টমেন্ট যুক্ত হয়েছে এবং নতুন ডিপার্টমেন্ট যুক্ত হওয়ার পাশাপাশি কিন্তু তোমাদের এখানে কন্ডিশনে কিছু চেঞ্জ হয়েছে, যেমন নতুন কন্ডিশনগুলোর মধ্যে নতুন যে সাবজেক্টগুলো অ্যাড হয়েছে এগুলোর মধ্যে। তো এখানে দেখো আমাদের এখানে প্রথমে হচ্ছে এখানে এইচএসসি তে তোমাদের যে জিপিএ যোগ্যতা লাগবে ওইটা, এবং এই পাশে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে তোমাদের যে জিপিএ, দুঃখিত, ভর্তি পরীক্ষা দিয়ে তোমাদের একটা নির্দিষ্ট পরিমাণ মার্ক অর্জন করতে হবে, এটা হচ্ছে এখানে দেয়া আছে। যেমন কেউ যদি সি ইউনিটে বাংলা পড়তে চাও, আর এখানে দেখো এখানে যতগুলা সাবজেক্টের নাম আছে এগুলো হচ্ছে সি ইউনিটের ডিপার্টমেন্ট। তো বাংলাতে যদি কেউ পড়তে চাও তাহলে হচ্ছে তোমার এইচএসসি তে মিনিমাম বাংলায় তোমার হচ্ছে এ- লাগবে এবং ইংরেজিতে মিনিমাম হচ্ছে বি গ্রেড লাগবে। তো তোমাদের অনেক স্টুডেন্টই দেখে আমাকে জানাও যে আমার তো ইংরেজিতে হচ্ছে বি আছে, সি আছে, তারপর হচ্ছে অনেকে বলো আমার ডি আছে, আমি কি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে পারবো? তো তাদের জন্য একমাত্র সি ইউনিটটাই বেস্ট অপশন। তারপরেও যাদের হচ্ছে মিনিমাম বি গ্রেড, বি গ্রেডের নিচে আসলে কিন্তু এই পরীক্ষাটা দেওয়া যাবে না। তারপর হচ্ছে তোমাদের ইংরেজিতে পড়তে চাইলে ইংরেজির মধ্যে দেখো তোমার এসএসসি এবং এইচএসসি দুইটার কথাই কিন্তু এখানে বলা আছে, দুইটা কন্ডিশনই দেয়া আছে। যেমন এখানে মাধ্যমিকের কথা উল্লেখ আছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় ইংরেজিতে তোমার মিনিমাম হচ্ছে এ গ্রেড থাকা লাগবে। আর ভর্তি পরীক্ষা দিয়ে ইংরেজি অংশে মিনিমাম হচ্ছে তোমাদের 60% মার্ক অর্জন করতে হবে। আর জাহাঙ্গীরনগরে কিন্তু যে মানবন্টন, এই মানবন্টনে কিন্তু অনেক চেঞ্জ আসছে, ঠিক আছে, ওইটা আমি তোমাদের জানাবো। তারপর হচ্ছে দেখো ইতিহাস, ইতিহাসের মধ্যে তোমার বাংলা ইংরেজিতে মিনিমাম এ- গ্রেড লাগবে এবং এখানে কোনো কন্ডিশন নেই, নাল ওইগুলো। তারপর হচ্ছে ফিলোসফি, দর্শন, এখানে হচ্ছে মিনিমাম এ- লাগবে, এখানেও কোনো কন্ডিশন নেই। তারপর হচ্ছে আর্কিওলজি বা প্রত্নতত্ত্ব, এখানে হচ্ছে মিনিমাম এ গ্রেড, দুঃখিত এ-, আর এখানে কোনো কন্ডিশন নেই। এরপর হচ্ছে আইআর বা আন্তর্জাতিক সম্পর্ক, এখানে হচ্ছে মিনিমাম এ-। তো জাহাঙ্গীরনগর একটা সময় কিন্তু এই আন্তর্জাতিক সম্পর্ক পেতে হলে মিনিমাম কিন্তু, মিনিমাম না, তোমার ম্যান্ডেটরি ভাবে হচ্ছে A+ পাওয়া লাগতো, কিন্তু ওইটা কিন্তু এখন কমিয়ে A- করা হয়েছে। এটা একটা ভালো তোমাদের জন্য সুযোগ। আর এ মাসে কিন্তু কোনো কন্ডিশনই দেওয়া হয়নি। তারপর হচ্ছে দেখো জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এখানে হচ্ছে মিনিমাম A- লাগবে বাংলা ইংরেজি উভয় জায়গায়। এবং এখানে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষার উপর একটা কন্ডিশন দেওয়া আছে, সেটা হচ্ছে তোমার ইংরেজিতে 50% মার্ক ক্যারি করতে হবে। এরপর দেখো যে দুইটা ডিপার্টমেন্ট এখানে যুক্ত হয়েছে, ডিপার্টমেন্ট নাম্বার 1 এবং এটা হচ্ছে 2। তোমাদের সি ইউনিটের সবচাইতে মূল আকর্ষণ সেটা হচ্ছে ল অ্যান্ড জাস্টিস, আইন ও বিচার বিভাগ। এটা হচ্ছে তোমাদের জন্য সবচাইতে মূল আকর্ষণ সি ইউনিটের মধ্যে। তো এটা তোমরা টার্গেট অবশ্যই করবা, কারণ তোমাদের আমরা যেহেতু পড়াই আমরা বুঝি যে স্টুডেন্টরা ম্যাক্সিমামই শুধু হচ্ছে ল পড়তে চায়। তো এখানে দেখো তোমরা যারা হচ্ছে আইন ও বিচার পড়তে চাইবা তাদের হচ্ছে মিনিমাম হচ্ছে তোমার এইচএসসি তে এখানে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এখানে এসএসসির উপরে কোনো কন্ডিশন নেই। এইচএসসি তে তোমাদের বাংলা ও ইংরেজিতে তোমার পৃথকভাবে মিনিমাম A- grade লাগবে এবং এ পাশে তোমার ভর্তি পরীক্ষা দিয়েও কিন্তু বাংলা এবং ইংরেজিতে তোমার মিনিমাম 50% মার্ক ক্যারি করতে হবে। মানে এখানে যে বাংলাতে 20 নাম্বার, ইংরেজিতে 20 নাম্বার চেঞ্জে আসছে, তো এখানে তোমার মিনিমাম 10 নাম্বার করে পেতে হবে তুমি যদি এখানে আইন পড়তে চাও। এরপর হচ্ছে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, এখানে হচ্ছে তোমাদের মিনিমাম A- লাগবে এবং এ পাশে তোমাদের কোনো কন্ডিশন নেই। এরপর আমরা হচ্ছে দেখবো যে তোমাদের এখানে আর কি চেঞ্জ আসছে। যেমন হচ্ছে তোমাদের মান বন্টনের মধ্যে কিন্তু ব্যাপক একটা চেঞ্জ আসছে, এটা তোমাদের বুঝতেই হবে। তাছাড়া তুমি সি ইউনিটে অন্তত ভালো করতে পারবে না, কারণ এখানে প্রশ্ন প্যাটার্নের চেঞ্জ আসবে। এখন C1 ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের হচ্ছে বাংলা সহ যে কোনো একটা বিষয় হচ্ছে তোমাদের বি গ্রেড থাকলেই হবে। এটা হচ্ছে নাটক ও নাট্যতত্ত্বের বিষয়। আর একটা হচ্ছে চারুকলা, চারুকলাতে হচ্ছে ওই একই সিস্টেম। আর এছাড়া হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে C1 ইউনিটে। এখন তোমাদের দেখতে হবে হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার সিস্টেমটা আমরা দেখি। দেখো জাহাঙ্গীরনগরে কিন্তু প্রতি ভুল উত্তরের জন্য 0.20 করে নাম্বার কাটা হয়, এটা কিন্তু অন্যান্য ভার্সিটিতে 0.25 হয়, কিন্তু জাহাঙ্গীরনগরে হচ্ছে তুলনামূলক এটা কম। আর এখানে তোমাদের পরীক্ষাগুলো হবে হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে এবং তোমাদের এখানে পরীক্ষার সময় থাকবে হচ্ছে 55 মিনিট, 80টা এমসিকিউ থাকবে এবং এখানে তোমাদের 55 মিনিটে 80টা এমসিকিউ ফিল আপ করতে হবে। এখন তোমাদের এক্সট্রা ভাবে আরো 5 মিনিট দেওয়া হবে, সেটা হচ্ছে তোমাদের যে খাতা থাকবে ভর্তি পরীক্ষার যে খাতা ওএমআর শিট, ওইটা হচ্ছে পূরণ করার জন্য তোমাদের 5 মিনিট সময় দেওয়া হবে এবং বাকি 55 মিনিট থাকবে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার উপরে। আর এখানে তোমাদের 7 দিনের মধ্যে পরীক্ষার ফল প্রকাশ করবে। আর এখানে তোমাদের আরো একটা চেঞ্জ, সেটা হচ্ছে তোমাদের সকল ইউনিটের জন্য ন্যূনতম পাস নাম্বার হচ্ছে 35%। আগে যেটা ছিল হচ্ছে 33, ওইখান থেকে চেঞ্জ করে কিন্তু এখন 35 করা হয়েছে। এখন এই যে মান বন্টনটা যে আছে, এই মান বন্টনটা হচ্ছে তোমাদের জন্য সো মাচ ইম্পর্টেন্ট। যেমন আমরা যেহেতু আর্টস নিয়ে কথা বলছি, তো সেক্ষেত্রে আর্টসের মানবন্টনগুলো আমরা দেখি। যেমন এখানে যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দেবে, বি ইউনিটের তোমাদের সমাজবিজ্ঞানে দেখো বাংলাতে 20 নাম্বার, ইংরেজিতে 20 নাম্বার, গণিতে 20, সাধারণ জ্ঞানে 15 এবং যৌক্তিক বিশ্লেষণ বা আইকিউ যেটা, এখানে হচ্ছে তোমাদের 5 নম্বর। এটা হচ্ছে যেরকম ছিল ওইরকমই, কিন্তু চেঞ্জ আসছে হচ্ছে তোমার এই সি ইউনিটে। সি ইউনিটে হচ্ছে তোমার কলা ও মানবিক অনুষদ, পাশাপাশি হচ্ছে এখানে আইন অনুষদ ও তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট। দেখো তোমাদের এখানে কিন্তু জাহাঙ্গীরনগর অনেক ভালো একটা কাজ করেছে। যেমন তোমরা যারা হচ্ছে আলাদাভাবে এফ ইউনিটে পরীক্ষা দিতে বা আই ইউনিটে, এখানে কিন্তু তোমার নতুন করে আবার সার্কুলারের অনুযায়ী হচ্ছে তোমার আবেদন ফি দেওয়া লাগবে, কিন্তু ওইগুলো কিন্তু দেওয়া লাগতেছে না, একমাত্র সি ইউনিট তুমি এতগুলো পাচ্ছ। তো এখানে দেখো এই যে বাংলাতে 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় এখানে হচ্ছে 40। এখানে কিন্তু এরকম ছিল যে বাংলাতে ছিল 15, আবার ইংরেজিতে ছিল হচ্ছে 15, এগুলো হয়তো অনেকে জানো। তারপর জিকেতে ছিল হচ্ছে 50, এটা চেঞ্জ করে কিন্তু এখন জিকেতে 40 করা হয়েছে এবং ওইগুলোতে হচ্ছে 20 নাম্বার করে দেয়া হয়েছে। তো এখানে দেখো যে বলছে বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, এটা মানে হয়তো তোমরা অনেক স্টুডেন্টই জানো না। বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটে যে ডিপার্টমেন্ট গুলো আছে ওই ডিপার্টমেন্ট সংক্রান্ত হচ্ছে এখানে পরীক্ষার প্রশ্ন হবে। যেমন আইন সংক্রান্ত প্রশ্ন হবে, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি সংক্রান্ত প্রশ্ন হবে, আর্কিওলজি অনুযায়ী হবে, প্রত্নতত্ত্ব অনুযায়ী হবে, তারপর জার্নালিজম অনুযায়ী হবে। তো তার জন্য হচ্ছে এই জায়গাগুলোতে হচ্ছে তোমার প্রিপারেশন রাখতে হবে। আর তোমরা যারা মানে মনে করতেছো যে আমি মানে নর্মালি ধরো ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটির জন্য যে বইগুলো পড়তেছি জিকের জন্য ওইগুলো পড়লে হবে, আসলে এটা কিন্তু হবে না, কারণ জাহাঙ্গীরনগরের জন্য এখানে বলাই আছে বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, মানে এখানে তোমার প্রিপারেশন অবশ্যই মডিফাই করতে হবে, বুঝতে পেরেছো? আর তোমাদের যতগুলো আসন থাকবে ইউনিটে ওই আসনের হচ্ছে 10 গুণ তোমাদের হচ্ছে এখানে কি দেওয়া হবে, ফলাফল প্রকাশ করা হবে। আর তোমাদের সবার উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের কিন্তু এই জাহাঙ্গীরনগর সি ইউনিট যেটা তোমাদের মেইন আকর্ষণ, এটার উপরে কিন্তু আমাদের একটা কোর্স বর্তমানে রানিং আছে। আর খুব রিসেন্টলি হচ্ছে আমাদের এখানে কোর্স শুরু হয়েছে, মাত্র 2-3টা ক্লাস হয়েছে। তো তোমরা এখানে যুক্ত হতে পারো। আমাদের এখানে ফি হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় তুমি জাহাঙ্গীরনগর সি ইউনিটের যে হচ্ছে ইংলিশ এবং জিকে, আমাদের এই কোর্সটা হচ্ছে ইংলিশ এবং জিকের উপরে। তো আমরা এখানে বাংলা দেখাচ্ছি না, বাংলা পড়াচ্ছি না, কিন্তু বাংলার উপর আমরা সাজেশন দিয়ে দেবো। এখন এখানে বাংলা কেন নিলাম না, কারণ বাংলা তোমরা সবাই পারবে, কিন্তু জাহাঙ্গীরনগরের মেইন যে প্রবলেম গুলা হয় সেটা হচ্ছে ইংরেজিতে এবং জিকেতে। ইংরেজিতে সাহিত্য থেকে প্রশ্ন হয় এবং জিকেতে হচ্ছে ওই যে তোমার বিভাগ সংশ্লিষ্ট যে জিকে ওইখান থেকে প্রশ্ন হয়। তো সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট হচ্ছে এখানে ভালো করতে পারে না। তো তোমাদের প্রিপারেশনকে একদম কম্প্যাক্ট ভাবে তোমরা যেন নেওয়া পারো, সেই কারণে হচ্ছে আমি তোমাদের হচ্ছে এই কোর্সে হচ্ছে তোমাদের সাপোর্ট গুলো দেবো। তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। আমাদের এখানে ফি কিন্তু 1500 টাকা ছিল, সেখান থেকে তোমাদের হচ্ছে এই 500 টাকা কিন্তু অফার দেওয়া হয়েছে। তো তোমরা এর চাইতে কেউ অফার বেশি চাইবা না, কারণ এটা আমাদের হচ্ছে মিনিমাম ফি। আর এখানে আমাদের মোট 35টা ক্লাস হবে। 35টা ক্লাসে তোমাদের ইংরেজি এবং যে জিকে এটা আশা করি কমপ্লিট হয়ে যাবে, সমস্যা হবে না। আর তোমরা যারা ভর্তি হতে চাও এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবে।
এই নাম্বারে হচ্ছে তুমি ফোনে কল করতে পারো অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগরে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমার রিকমেন্ডেশন থাকবে, তোমরা সবাই হচ্ছে এখানে অ্যাড হতে পারো। আমাদের এখান থেকে অবশ্যই তুমি ভালো একটা সাপোর্ট পাবে। আমি নিজেও জাবিতে হচ্ছে 14 ছিলাম, তো তাহলে বুঝতেই পারছো যে এখান থেকে তোমরা যে সাপোর্ট গুলো পাবে সেগুলো হচ্ছে তোমরা একদম অথেন্টিক পাবে এবং সবচাইতে সেরা ক্লাসগুলো আমাদের এখান থেকে পাবে। জিকের জন্য তোমার কোনো চিন্তাই করা লাগবে না। যেমন আইন সংক্রান্ত যে বিষয়, এটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারবে না, কিন্তু আমি তো জানি যে আইনের মধ্যে তোমার কি পড়তে হবে। আইনের মধ্যে তোমার বিভিন্ন আইন সংক্রান্ত বিভিন্ন টার্ম বা শব্দ যেগুলো আছে ওইগুলো তোমার পড়তে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এখান থেকে ভালো একটা সাপোর্ট তোমরা পেয়ে যাবে, তোমরা এখানে অ্যাড হতে পারো, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগর সি ইউনিটের উপরে কিন্তু আমরা রেগুলার তোমাদের ক্লাস দিচ্ছি, এই ক্লাসগুলো কিন্তু অবশ্যই তুমি মিস করবেন। আর এখানে তোমরা ভর্তি হলে হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট পাবা, সেটা হচ্ছে এই তোমার হচ্ছে যারা বি ইউনিটে পরীক্ষা দেবে, বি ইউনিটের ইংলিশটাও এখান থেকে হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে বি ইউনিটে তোমরা যে জিকে যে আছে ওই জিকে অংশটার মধ্যে তোমার জেনারেল জিকেও থাকবে, পাশাপাশি হচ্ছে ওইখানে তোমাদের রিসেন্ট জিকেও থাকবে, ওইগুলোও কিন্তু আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে, মানে বি ইউনিটেও তুমি সাপোর্টটা পাচ্ছ। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সময়।